কয়েকদিন থেকে থেমে থেমে বৃষ্টি হলেও সোমবার সন্ধ্যা থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত অবিরাম বৃষ্টিতে বিভাগীয় নগরী রংপুরের নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। নগরীর অলিগলি ও নিম্ন অঞ্চলের রাস্তা এক থেকে দেড় ফুট পানিতে তলিয়ে গেছে, যার কারণে মানুষ চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। নগরীর ফুসফুস বলে খ্যাত শ্যামাসুন্দরী খাল খনন না করায় অবিরাম বৃষ্টিতে খাল উপচে পানি আশপাশের অনেক বাড়িঘর অলিগলি রাস্তায় প্রবেশ করেছে।
এখানে বৃষ্টি আসলে জলবদ্ধতা, আমরা যে পাশে বসবাস করি সবসময় আমাদের এখানে বৃষ্টি আসলেই শ্যামাসুন্দরী খালের উপরে মনে করেন বৃষ্টি আসলেই পানি। আমাদের ভাই এখন বর্তমান রুমের মধ্যে পানি আছে। তা আমাদের এই এগুলো অনেক সাংবাদিকরা আসে, কথা বলে, আবার মিডিয়া করে নিয়ে যায়। হ্যাঁ, ওই পরিস্থিতি দেখা যায় একই, আমাদের আর এখানে কোনো কিছু হয় না।
এই যে মাল টাল খুঁটে কি সব পণ্যগুলো ভিজে টিজে শেষ। হ্যাঁ, এগুলো কীভাবে শুকাবো? রান্না বাড়া নাই, কিছু নাই, খাওয়া দাওয়া নাই, কিছু নেই, কীভাবে চলবো?
এদিকে সোমবার সন্ধ্যা থেকে মঙ্গলবার সকাল পর্যন্ত টানা বৃষ্টির কারণে নগরী মুন্সিপাড়া, মুলাটোল, বাবুখা, গোমস্তপাড়া, জুম্মাপাড়া, হনুমানতলা সহ কমপক্ষে বিশ থেকে পঁচিশটি মহল্লার বাড়িঘর এক ফুট থেকে দেড় ফুট পানিতে প্লাবিত হয়েছে। ফলে কয়েক হাজার মানুষ দুর্ভোগে পড়েছেন। সেই সাথে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানেও পানি উঠায় স্কুলের শিক্ষার্থীরা পড়ছেন বিপাকে।
বাড়ি ঘরের দুরবস্থা, বেড়া ঘরে ভেঙে যাচ্ছে, কোন দিকের কি অবস্থা করা যায় সেটা করেন, অন্তত আমাদের বাঁচার বুদ্ধি করে দেন।
আসলেই মনে করেন জলে আমরা ভাইসা যাই। এই যে আবার রান্না বাড়ি বন্ধ, টিউবওয়েল পরে জল খাবো সে জলের ব্যবস্থা বন্ধ, তো আমরা কিভাবে চলবো?
রংপুর আবহাওয়া অফিসের আবহাওয়াবিদ মোস্তাফিজুর রহমান জানিয়েছেন, রংপুরে গত দুই দিনে দুইশো ছাব্বিশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। আজও দিনভর বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন তিনি। দৈনিক Gono Alo, রংপুর।